বর্তমানে ফেসবুকে যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছেন তারা কিন্তু দেখেন যে তাদের যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে বা তারা যে ভিডিও আপলোড করছে সে প্রত্যেকটা ভিডিওতে তারা কিন্তু থাম্বনেইল সেট করেছে। সো এই থাম্বনেইল যদি সেট আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। ভিডিওতে তিনি কিন্তু এখানে থাম্বনেইল এড করেছেন। এই থাম্বনেইলগুলোর মাধ্যমে কি হচ্ছে, এই থাম্বনেইলগুলোর মাধ্যমে আমরা যারা আছি বা আমরা যারা অডিয়েন্স আছি তারা কিন্তু এই ভিডিওগুলোতে দেখার আগ্রহ প্রকাশ করতেছি। কারণ এখানে দেখেন যে তিনি ফেসবুকের জন্য একটা ভালো একটা থাম্বনেইল এখানে অ্যাড করেছেন, এখানে ভালো একটা থাম্বনেইল অ্যাড করেছেন, মানে এমন কিছু থাম্বনেইল তিনি অ্যাড করেছেন যে থাম্বনেইলটা দেখলেই সেখানে আমরা ক্লিক করতে বাধ্য হই। অর্থাৎ ইউটিউবে যেভাবে ভিডিও আমরা দেখি যে থাম্বনেইলটা দেখার উপর আমরা কিন্তু সেই ভিডিওতে ক্লিক করি, ঠিক সেমভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার জন্য কিন্তু আপনাদের থাম্বনেইলের দরকার পড়বে। সো এখন থেকে আপনারা আজকের এই ভিডিও দেখার পর থেকে সে কীভাবে থাম্বনেইল অ্যাড করতে হয় সেটা কিন্তু শিখে যাবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। সো রিলস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে হলে আপনাদেরকে থাম্বনেইল সম্পর্কে জানতে হবে যে থাম্বনেইল কি। সো আপনি যখন একটা ভিডিও প্লে করবেন তখন দেখবেন যে ভিডিও প্লে করার আগে এখানে কিছু কিছু সুন্দর সুন্দর লেখা চলে আসে, এই লেখাগুলোকে থাম্বনেইল বলা হয়। অথচ যখন আপনি ভিডিওটা তখন প্লে করবেন তখন কিন্তু এই লেখাটা বা এই পিকচারটা থাকবে না। সো এগুলো হচ্ছে ভিডিওর থাম্বনেইল এবং এইগুলোর উপরে কিন্তু ভিউজটা বেশি হয়। সো কীভাবে আপনারা এই রিলস ভিডিওর থাম্বনেইলটাকে সেট করবেন বা কীভাবে রিলস ভিডিওর থাম্বনেইল ক্রিয়েট করবেন সেজন্য আপনাকে চলে যেতে হবে পিক্সিল্যাব অ্যাপ্লিকেশনে। সো পিক্সিল্যাব অ্যাপ্লিকেশন পাওয়ার জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে এখানে পিক্সিল্যাব লিখে সার্চ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এইখানে পিক্সিল্যাব এই অপশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটাকে আপনাকে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পরে সেটাতে আপনি এখানে ওপেন করবেন। সো ওপেন করার পরে এখানে কিন্তু আমি একটি থাম্বনেইল এখানে অ্যাড করে দিয়েছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা থাম্বনেইল এখানে অ্যাড করা আছে। তো কীভাবে আপনারা থাম্বনেইলটাকে অ্যাড করবেন? সো আপনারা এখান থেকে চলে যাবেন একদম আপনাদের এখানে থ্রি লাইনে। সো এই থ্রি লাইনে আসবেন, এখানে থ্রি লাইনে আসার পরে এখানে যে ইমেজ সাইজ একটা অপশন রয়েছে, এই ইমেজ সাইজ এই অপশনে ক্লিক করবেন এবং এই অপশনে ক্লিক করার পরে এইখানে আপনার কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পরে এখানে আপনার যে ইউটিউব থাম্বনেইল একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ইউটিউব থাম্বনেইলে আপনার ক্লিক করবেন। সো এই ইউটিউব থাম্বনেইলে ক্লিক করলে এই ইউটিউব থাম্বনেইলের উইথ এবং হাইট সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারতেছেন যে উইথ হচ্ছে 1280 এবং হাইট হচ্ছে 720। এখন প্রশ্ন আসতে পারে যে কেন ইউটিউব থাম্বনেইল সম্পর্কে আমি বলতেছি। সো ইউটিউব থাম্বনেইলের রেশিও যেটা রয়েছে, অ্যাসপেক্ট রেশিও, সেটা হচ্ছে যে 16:9। এখন রিলস ভিডিওর রেশিও হচ্ছে 9:16, এর হচ্ছে বিপরীত। এখানে লিখবো যে 720 এবং এখানে লিখবো 1280। সেখানে 720 এবং এখানে যদি আমরা লিখি যে 1280, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসপেক্ট রেশিও এখানে দেখা যাচ্ছে যে 9:16 এবং 9:16 যখন হবে তখন আপনি এখানে ওকে করবেন এবং ওকে করার পরে আপনাদের সামনে কিন্তু এরকমভাবে একটা বর্ডার চলে আসবে।
তো এরকমভাবে বর্ডার আসার পরে আপনারা এখানে সুন্দরভাবে একটা থাম্বনেইল ক্রিয়েট করবেন এবং থাম্বনেইলগুলোকে ক্রিয়েট করার পরে, সো থাম্বনেইলগুলোকে ক্রিয়েট করার পরে এইখানে আপনারা সেভ যে অপশনটা রয়েছে এই সেভ অপশনে ক্লিক করবেন এবং সেভ অপশনে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, আপনারা এখানে ক্লিক করবেন। সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজ ফরম্যাট হচ্ছে জেপিজি নো ট্রান্সপারেন্সি এবং এইখানে কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন যে 720 × 1280টা আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে এখানে ক্লিক করবেন বা আপনারা এখানে জেপিজিতে ক্লিক করে আপনারা এখানে পিএনজি মোডেও করতে পারেন। আপনি যখন আপনার ভিডিওটাকে এডিটিং করবেন, সো আপনাদের CapCut application, InShot application, KineMaster application, যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আপনাদের আছে ভিডিও অ্যাপ্লিকেশন, তো সেটার মধ্যে আপনারা চলে আসবেন এবং সেটার মধ্যে আসার পরে আপনার যে কাজটি করবেন, আমি যেহেতু এখানে ইনশট অ্যাপ্লিকেশনে আসি, সো ইনশট অ্যাপ্লিকেশন এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্যানভাস একটি অপশন রয়েছে, এই ক্যানভাস অপশনে আপনারা ক্লিক করবেন। সো ক্যানভাস অপশনে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রেশিও এখানে রয়েছে, যে 1:1, 4:5, 9:16, 16:9, এখানে অপশনগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 9:16 এটা হচ্ছে কিন্তু আপনাদের রিলসের রেশিও এবং এর পাশাপাশি যে 9:16 এটা টিকটকের রেশিও। সো দুই রেশিও একই, দুইটার মধ্যে দেখুন একটা দিলে কিন্তু এটা হয়ে যাবে। সো এটার পরে আপনি এখানে টিক দিবেন। সো টিক দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু বর্ডারটা এরকম ছোটো থাকতে পারে, সো এটা আপনি এখানে ফুল করে নেবেন। ফুল করার পরে আপনাদের অর্থাৎ যতটুকু দরকার আর ততটুকু আপনার এখানে কাট করবেন, কাট করে আপনার এখানে এটাকে এভাবে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পরে আপনাদের ভিডিওটা আপনারা এডিটিং করবেন, কাট সাট যতটুকু পারেন আপনারা এডিটিং করবেন। করার পরে অবশ্যই আপনাদেরকে রিলস ভিডিওর মধ্যে আপনাদের 1 মিনিটের যদি কম পারেন, 30 সেকেন্ডের মধ্যে যদি আপনি একটা ভিডিওকে ক্রিয়েট করতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হবে। তো এটা করার পরে আপনারা এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন যে প্লাস যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনে আপনি এখানে ক্লিক করবেন। সো প্লাস অপশনে ক্লিক করার পরে এখানে ভিডিও অ্যান্ড ফটোজ অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পরে আপনাদের যে থাম্বনেলটি রয়েছে সেই থাম্বনেলটি এখানে সিলেক্ট করবেন, অর্থাৎ যে থাম্বনেলটি আপনি এখানে এখন ক্রিয়েট করলেন সেটাকে এখানে সিলেক্ট করবেন। করার পরে আপনাদের এই থাম্বনেলটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 3 থেকে 4 সেকেন্ড নিয়েছে। তো এটাকে আপনারা এই থাম্বনেলের উপর ক্লিক করে আপনারা এটাকে কমিয়ে একদম 1 সেকেন্ড করে দিবেন। সো 1 সেকেন্ড করে দিলে কী হবে, আপনার ভিডিওটা প্লে করবেন এবং প্লে করার পরে কিন্তু পরবর্তী আপনার এই অরিজিনাল ভিডিওটা আসবে, অর্থাৎ সর্বপ্রথম আপনার এখানে থাম্বনেলটা শো করবে। সো এভাবে থাম্বনেলটা সর্বপ্রথম শো করবে এবং শো করার পরে এরপর থেকে আপনাদের এই ভিডিওগুলো যে রয়েছে এই ভিডিওগুলো চালু হবে। সো এরপর আপনার এখান থেকে এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। সো এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এখানে আপনাদের যে রেজলিউশনগুলো রয়েছে, ফ্রেম রেটটা রয়েছে এবং MP4টা রয়েছে, সে সবগুলো আপনারা এখানে সিলেক্ট করবেন। সো রেজলিউশন অবশ্যই আপনাদের ক্লিক করে 2K অথবা 4K করবেন, কারণ যত HD quality হবে আপনার ভিডিও কোয়ালিটি তত ভালো হবে এবং ভিডিওতে ভিউজ তত বেশি হবে। কারণ ফেসবুক বলছে একটি হাই কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য, যে ভিডিও যত বেশি কোয়ালিটিফুল হবে সেই ভিডিওটি তত বেশি ভাইরাল হবে এবং ওই কোয়ালিটিফুল ভিডিও অনুযায়ী কিন্তু সেই ভিডিওর মনিটাইজেশন, সেই ফেসবুক পেজের মনিটাইজেশনটা চালু হবে। সো অবশ্যই আপনি এখানে হাই রেজলিউশন করবেন। সো 4K করার পর এখানে ফ্রেম রেটটা 60 করবেন, অর্থাৎ 60 করবেন। 60 করার পরে এখান থেকে আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন। সো আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করছি এবং ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এখানে ভিডিও অলরেডি এক্সপোর্ট করা হয়ে গেছে। এবার আমি ফেসবুক পেজের মধ্যে চলে আসলাম এবং এই ফেসবুক পেজের মধ্যে এসে এখানে যে ক্রিয়েট রিল যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট রিলে এখন আমরা ক্লিক করে দেব। সো এখানে আসার পরে আমাদের যে প্রথম যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটিতে আমরা এখানে ক্লিক করব। ওকে, সো এই ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, সো এইখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে ভিডিওতে এখানে প্লে হওয়ার সাথে সাথে, অর্থাৎ আপনি ভিডিওতে একবার টাচ করবেন, এখানে একবার ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনারা সরাসরি এখানে নেক্সটে ক্লিক করবেন।
আপনি কি ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করতে পারতেছেন না?
অর্থাৎ যখন আপনার ভিডিওটা থাম্বনেলটা যখন আসবে তখন আপনারা সরাসরি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন।
আপনার ফেসবুক পেজের মধ্যে কি your account has restriction এই ধরনের লেখাটা আছে? লেখা থাকে তাহলে কিন্তু আপনাদের ফেসবুক পেজের
সো এইভাবে যদি আপনি নেক্সটে ক্লিক করেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনাদের এই লেখাটি আসবে। সো এখান থেকে আপনারা আবার এই থাম্বনেলটাকে চেঞ্জ করতে পারবেন না, সেই জন্য আপনারা এখান থেকে ব্যাক করে নিয়ে ভিডিওটা আপনার প্লে হওয়ার আগেই, অর্থাৎ ভিডিওটা আপনার ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে নেক্সট করবেন।
আপনি কি ফেসবুক
দেখেন যে আমার কেটে গেছে। আবার আমি এখানে ভিডিওটাকে এখানে ব্যাক করলাম, ব্যাক করার পর ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে নেক্সট করলাম এবং নেক্সট করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই থাম্বনেলটা যে রয়েছে এই থাম্বনেলটা কিন্তু আমার এখানে শো করতেছে এবং শো করার কারণে এই থাম্বনেলটা যখন আমি ভিডিওটাকে আপলোড করব তখন কিন্তু এই থাম্বনেলটাকে এখানে শো হবে এবং থাম্বনেলটা শো হলেই পরবর্তীতে যারা যে অডিয়েন্সরা এই ফেসবুক পেজের মধ্যে আসবে কিংবা স্ক্রল করবে, স্ক্রল করার সাথে সাথে কিন্তু তাদের কাছে এই থাম্বনেলটা আসবে এবং এই থাম্বনেলটা দেখে যদি তাদের ভালো লাগে তাহলে অবশ্যই তারা এই ভিডিওটাকে দেখার চেষ্টা করবে বা এই ভিডিওটাকে দেখবে।
আপনি কি
এবং এইভাবেই কিন্তু একটা ভিডিওর থাম্বনেলকে রিলস ভিডিওর থাম্বনেইল অ্যাড করা হয় এবং এভাবেই একটা রিলস ভিডিওর থাম্বনেলকে ক্রিয়েট করা হয় এবং ক্রিয়েট করে সেটাকে ফেসবুক পেজের মধ্যে এভাবে আপলোড করা হয়। সো এভাবে আপলোড করেই কিন্তু বর্তমানে রিলস ভিডিওর থাম্বনেলের উপরে ভিডিও ভাইরাল হচ্ছে। সো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে লাইক করবেন, ফলো করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এরকম ইন্টারেস্টিং নতুন কোনো ভিডিও নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।